ওম শরদম শরদম ভোজবদনম বদনম ভুজে সর্বদা সর্বদাস্মাকं সন্নিধিং সন্নিধিং ক্রিয়াত। সরস্বতী নমস্তুভ্যं বরদে কামরূপিণীं বিদ্যারম্ভं করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। আজ আমরা Laghu Siddhantakoumudi অনুসারে সমাস প্রকরণ আলোচনা করব। শ্রীমৎ বরদরাজ আচার্য প্রণীত Laghu Siddhantakoumudi, সেখানে সমাস প্রকরণের বিষয়ে আলোচনা রয়েছে। আমরা দেখব সেখানে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা চলে যাব সোজা সেই বিষয়ে, সমাস প্রকরণের বিষয়ে। অথ সমাস প্রকরণম, এখানে কি বলা হয়েছে দেখব। সমাসঃ পঞ্চধা তত্র সমসানম সমাসঃ স চ বিশেষ সংজ্ঞা বিনির্মুক্ত কেবল সমাসঃ প্রথম। প্রায়েণ পূর্বপদার্থ প্রধান অব্যয়ীভাবো দ্বিতীয়ঃ, প্রায়েণ উত্তরপদার্থ প্রধান তৎপুরুষস্তৃতীয়ঃ, তৎপুরুষভেদঃ কর্মধারয়, কর্মধারয় ভেদো দ্বিগু, প্রায়েণ অন্যপদার্থ প্রধানো বহুব্রীহিশ্চতুর্থঃ, প্রায়েণ উভয় পদার্থ প্রধানো দ্বন্দ্ব পঞ্চমঃ। অর্থাৎ সমাসঃ পঞ্চধা, সমাস হলো পাঁচ প্রকার। Laghu Siddhantakoumudi অনুসারে সমাস পাঁচ প্রকার। তত্র সমসনম সমাস, সংযুক্ত অসনম সমসনম। সমসনম অর্থাৎ সংক্ষেপীকরণ, সংক্ষেপকরণটাই হলো সমাস। অনেকগুলো পদের এক পদে পরিণত করাটাই হচ্ছে সমাস, সংক্ষিপ্তকরণ বলা যায়। স চ বিশেষ সংজ্ঞা বিনির্মুক্ত কেবল সমাস প্রথম। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে বিশেষ সংজ্ঞা বিনির্মুক্ত। বিশেষ সংজ্ঞা মানে যেখানে কোনো প্রকার বিশেষ সংজ্ঞা করা হয়নি, বিশেষ সংজ্ঞা থেকে মুক্ত, সেটা হচ্ছে কেবল সমাস, এটি প্রথম। প্রায়েণ পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব দ্বিতীয়। প্রায়েণ অর্থাৎ প্রায়েই, যেখানে যে পূর্বপদের অর্থ প্রধান হয়ে থাকে যেখানে, সেখানে অব্যয়ীভাব সমাস হয়। আমরা একের পর এক সেগুলো ক্রমানুসারে যে পাঁচটি সমাসের কথা বলা হয়েছে, কেবল সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস এবং যেটা রয়েছে কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস এবং দ্বন্দ্ব সমাস, সে বিষয়ে আলোকপাত করব। আমরা সোজা চলে যাচ্ছি এখানে। তাহলে সমসনম সমাস এটা পড়লাম।
সমসনম সমাসটা কীরকম হচ্ছে? সম্পূর্বক অসুখ সেপনে, এটি একটি সূত্র, সম্পূর্বক অসুখ সেপনে দিবাদিগণীয় পরস্মৈপদী ধাতুর দ্বারা ভাববাচ্যে ঘয় প্রত্যয় করে ঘয় প্রত্যয়ের সঙ্গে নিত্যর কারণে অতঃ উপধায়া দ্বারা উপধার বৃদ্ধি করার পর সেখান থেকে সমাস নিষ্পন্ন হয়ে থাকে। সমাস কথাটার সংক্ষেপে যদি বলা হয়, অতি সংক্ষেপে যদি বলা হয়, তাহলে সংক্ষিপ্তীকরণ অথবা মিলিত করা, অনেকগুলো পদকে এক জায়গাতে জড়ো করা, মিলন করানো এবং একটি পদে পরিণত করাই হচ্ছে সমাস। এই শব্দ ব্যাকরণের দৃষ্টিতে যোগরূঢ় বা পারিভাষিক হিসাবেও মানা হয়ে থাকে, কিন্তু প্রত্যেকটা যে সংক্ষিপ্তকরণকেই সমাস বলা হয় তা নয়। যেখানে দুই বা তার অধিক পদের মিলন করিয়ে একটি পদে পরিণত করা হয় তাকেই সমাস বলা হয়ে থাকে। সমাস হয়ে যাওয়ার পর ওই সমসমান পদের প্রায় নিজের নিজের যে বিভক্তিগুলি থাকে সেগুলি লুপ্ত হয়ে যায়। অনেকগুলো পদের বিভিন্ন বিভিন্ন বিভক্তি যুক্ত থাকে, কিন্তু সেইগুলো যখন একত্রে মিলিত হয় তখন সেইগুলো লুপ্ত হয়ে যায়। কিন্তু এমন নয় যে তাদের অর্থটা থাকে না, তাদের অর্থটা বর্তমান থাকে। পুনরায় একটা নতুন যে জন্ম হয় নতুন শব্দ সেই এবং সমাসের দ্বারা একটা সেটাকে প্রাতিপদিক একটা নতুন শব্দ যেটা তৈরি হয় সেটা প্রাতিপদিক মানা হয়ে থাকে এবং তার সঙ্গে একটা নতুন বিভক্তি প্রযুক্ত হয় এবং তখন সেটা পদে পরিণত হয়। স্বর প্রক্রিয়াতে তখন তাকে একটি পদ ভেবেই তার স্বর লাগানো হয়ে থাকে। সমাসের উদাহরণ এখানে রয়েছে কয়েকটা, আমরা দেখব। গঙ্গায়া জলম, গঙ্গা জলম, ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে গঙ্গায়া পদটিতে ষষ্ঠী বিভক্তি রয়েছে এবং জলম পদটিতে প্রথমা বিভক্তি রয়েছে। দুটি পদ মিলিত করে গঙ্গা জলম পদটি পরিণত হয়েছে এবং সেটা এক বচনে প্রযুক্ত হয়েছে। এইভাবে কৃষ্ণম শ্রিত কৃষ্ণশ্রিত, হরিণাত্রাত হরিত্রাত, চতুর্থ তৃতীয় লাগানো রয়েছে হরিণা, চৌরাত ভয়ম চৌর ভয়ম, এইসবগুলো এখানে রয়েছে, সেগুলোকে সমাস জানতে হবে। অর্থাৎ দুটি পদ বা তিনটি পদের মিলনের ফলে একটি পদ তৈরি হয়েছে। কৃষ্ণম শ্রিত, দুটি পদের দ্বারা কৃষ্ণশ্রিত তৈরি হয়েছে। হরিণাত্রাত, দুটি পদের থেকে একটি পদ হরিত্রাত তৈরি হয়েছে। চৌরাত ভয়ম, দুটি পদের থেকে চৌরভয়ম। এইভাবে এক পদে পরিণত করা বা সংক্ষেপকরণ করাটাই হচ্ছে সমাস। আচ্ছা, তো এখানে যে পাঁচ প্রকার সমাসের কথা বলা হয়েছে, সমাস পঞ্চধা, অর্থাৎ সমাস হলো পাঁচ প্রকার। Laghu Siddhantakoumudi অনুসারে আচার্য বরদরাজ পাঁচটি সমাসের কথা বলেছেন। তার মধ্যে প্রথম যে সমাস সেটা হচ্ছে কেবল সমাস, যেটা হচ্ছে বিশেষ সংজ্ঞা বিনির্মুক্ত। বলা হয়েছে যে বিশেষ সংজ্ঞা বিনির্মুক্ত, অর্থাৎ যে সমাসে সমাস তো করা হয়ে থাকে কিন্তু যার কোনো শাস্ত্রে বিশেষ সংজ্ঞা প্রযুক্ত হয়নি, শাস্ত্রে অর্থাৎ গ্রন্থে কোনো বিশেষ সংজ্ঞা প্রযুক্ত হয়নি, তাকে কেবল সমাস বলা হয়েছে।
এখানে এই সমাস সহসূপা অথবা যোগ বিভাগ দ্বারাই সম্পন্ন হয়ে থাকে। যোগ বিভাগ বিষয়ে পরবর্তীকালে আলোচনা করব। যেমন যথা এখানে দিয়েছে পূর্বং ভূত ভূত পূর্ব, এখানে সহসূপাতে সমাস হওয়ার কারণে সমাস হয়েছে, পরন্তু কোনো বিশেষ নাম এখানে নেই বলেই তাকে কেবল সমাস বলা হয়েছে। এই সমাসের প্রাচীন নাম হলো সুপসুপা সমাস। এই নামটা রাখা হয়েছে কারণ এতে একটি সুবন্তের সঙ্গে অন্য একটি সুবন্তের মিলিত হয়ে বিশেষ নাম ছাড়াই সমাসটা প্রাপ্ত হয়েছে। যেমন এই সমাসের আরও কয়েকটি উদাহরণ হলো বাগর্থাবিব, বাক অর্থ ইব বাগর্থাবিব, নৈক ন এক নৈক আদি। পরবর্তীকালে সেগুলোকে আরও স্পষ্ট করা হবে। যে উপরের যে লঘুসিদ্ধান্ত কৌমুদীর যে আমরা বৃত্তিটা পড়েছিলাম তারই বিশ্লেষণ ক্রমে এই কয়েকটি সংক্ষেপে আলোচনা করা হচ্ছে। এবং পরবর্তীকালে বলা হয়েছিল অব্যয়ীভাব সমাস। প্রায়েণ পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব, এরকম বলা হয়েছিল। অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব এক অনর্থ অর্থাৎ অর্থ অনুসারী সংজ্ঞা। এই সমাসে কি হয় না, প্রায়ই পূর্বপদের অব্যয় হয়ে থাকে, মানে পূর্বপদটি যেটা থাকবে, পূর্ব অর্থাৎ আগের পদ যেটি থাকবে সেটি অব্যয় হয়ে থাকে এবং উত্তর পদ অনব্যয়, মানে সেটি অব্যয় হয়নি। পরন্তু যখন সমাসটা মিলিত হয়, অর্থাৎ এক পদে যখন পরিণত হয় এবং যখন সমস্ত পদ তৈরি হয় তখন অব্যয় তৈরি হয়ে যায়। সেগুলো প্রথমে অব্যয় থাক বা না থাক, যখন মিলিত হচ্ছে তখন কিন্তু যে পদটি নিষ্পন্ন হলো, যে সমাস পদটি, সমস্ত পদ যেটা নিষ্পন্ন হলো সেটি অব্যয় হয়ে যায়। খুব সুন্দর একটি ব্যুৎপত্তি এখানে রয়েছে অব্যয়ভাবের, সেটি হচ্ছে অনব্যয়ম অব্যয়ম ভবতি ইতি অব্যয়ীভাব। অনব্যয়ম মানে অব্যয় নয় যেটা, সেটাও অব্যয় হয়, সেটাই হচ্ছে অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাসে প্রায়ই পূর্বপদের অর্থই এখানে প্রধানতা হয়ে থাকে। যেমন হরৌ ইতি অধিহরি, হরিতে, হরিতে হরৌ ইতি অধিহরি। এই যে এখানে অধি, এই পূর্বপদের অর্থটা মূলত অধিকরণবাচক, আধারবাচক একটা রয়েছে। অতএব অধিহরিতে সমস্ত পদের অধিকরণের প্রধানতা রয়েছে। এইভাবে আরও যেমন রয়েছে কৃষ্ণস্য সমীপম, তাহলে উপকৃষ্ণম হলো পূর্বপদের অর্থ প্রধান। শক্তিম অনতিক্রম্য যথাশক্তি, এইভাবে বিষয়গুলো বুঝতে হবে। এছাড়া অব্যয়ীভাবে একটা সূত্র রয়েছে অব্যয়ীভাব, এই সূত্রের অধিকারে এখানে বিধান করা হয়েছে, অতএব এর নাম হলো অব্যয়ীভাব সমাস।
তো অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রধান হয়, পূর্ব পদার্থ প্রধান প্রায়েণ পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব, অনব্যয়ম অব্যয়ম ভবতি ইতি অব্যয়ীভাব। এইভাবে করা হয়েছে, যেটা অব্যয় নয় সেটাও পরবর্তীকালে অব্যয়ে পরিণত হয়, তাই অব্যয়ীভাব। সংক্ষেপে দেখব তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের এখানে তৎপুরুষ এই সূত্রের অধিকারের বিহিত হয়েছে তৎপুরুষ সমাস। দ্বিতীয় বিভক্তি মানে দ্বিতীয়ান্ত থেকে শুরু করে সপ্তমীয়ন্ত পর্যন্ত যে যে বিভক্তির উত্তরপদের সঙ্গে সমাসের বিধান করা হয়ে থাকে সেটাই হচ্ছে তৎপুরুষ সমাস। অর্থাৎ এরকমভাবে যদি আমরা বলি যে দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত যেগুলো রয়েছে তার উত্তরপদের সঙ্গে যা সমাস বিধান করা হবে সেগুলোকে তৎপুরুষ সমাসের এবং তার সঙ্গে বিভক্তি যোগ করেই সেগুলো ব্যবহৃত হয়ে থাকে। যেমন কষ্টম শ্রিত কষ্টশ্রিত, এখানে কষ্টম শ্রিত দুটি পদ রয়েছে, কি হলো না কষ্টম শ্রিত যেহেতু তাহলে হলোটা কি কষ্টশ্রিত, এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়েছে। হরিণাত্রাত হরিত্রাত, এখানেও তৃতীয় তৎপুরুষ সমাস রয়েছে। ভূতায় বলি ভূত বলি, চতুর্থী তৎপুরুষ সমাস রয়েছে। চোরাত ভয়ম চৌর ভয়ম, প্রত্যেকটাতে দেখো যখন যেগুলো হচ্ছে বিগ্রহ বাক্য, যেটা এই কষ্টম সেখানে দ্বিতীয় বিভক্তি রয়েছে, হরিণা তৃতীয় বিভক্তি রয়েছে, ভূতায় চতুর্থ বিভক্তি রয়েছে, চৌরাত ভয়ম পঞ্চমী চোর পদটিতে পঞ্চমী রয়েছে, পঞ্চমী তৎপুরুষ সমাস। রাজ্ঞ পুরুষ রাজ্ঞ পদটিতে ষষ্ঠী বিভক্তি রয়েছে, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হলো। সেমনি অক্ষেষু ষণ্ড অক্ষ পদটিতে সপ্তমী রয়েছে, তাই সপ্তমী তৎপুরুষ সমাস হয়েছে। এই সমাসের উত্তরপদের অর্থই প্রায় প্রধানতা হয়ে থাকে। যেমন রাজ্ঞ পুরুষ, টোটাল দাঁড়াচ্ছে কি রাজপুরুষ। এই যে রাজপুরুষ, এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাসে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে, কিন্তু এর উত্তর পদ কোনটা? পরবর্তী পদ হচ্ছে পুরুষটা। পুরুষের অর্থটাই এখানে প্রধান হয়েছে। কেননা যদি বলা হয়ে থাকে রাজপুরুষম আনয়, রাজপুরুষকে নিয়ে এসো, তাহলে রাজ সম্বন্ধী যে পুরুষ তাকেই আনার আনয়ন ক্রিয়া, তার সঙ্গে আনয়ন ক্রিয়ার যে অন্বয় হবে সেটা কিন্তু রাজাকে নয়, সেই পুরুষকেই বিশিষ্ট করবে, ওই সেই পুরুষ যে রাজার পুরুষ। অর্থাৎ এখানে রাজাকে আসতে বলছে না, রাজার যে পুরুষ তাকে আনার কথা বলা হয়েছে, তার সঙ্গে অন্বয় হচ্ছে। তাই যে পরবর্তী যে পদ, উত্তর পদ যেটা, সেটাই এখানে বিশিষ্ট হবে বা সেটাই তাকেই এখানে প্রধানতা তারই থাকবে। এইভাবে কষ্টম শ্রিত কষ্টশ্রিত, হরিণাত্রাত হরিত্রাত, ভূতায় বলি ভূত বলি প্রভৃতিতেও একইভাবে হয়েছে।
তৎপুরুষ সমাসের একটা ভেদ হলো কর্মধারয় সমাস। এটা সূত্র আকারে বলা হয়েছে তৎপুরুষ সমানাধিকরণ কর্মধারয়। যখন তৎপুরুষ সমাসে দুটি পদ, এই দুটি পদের মধ্যেই একটি অধিকরণ একটাই বাচ্য থাকবে, অধিকরণ মানে আশ্রয় একটাই থাকবে, তখন সেখানে কর্মধারয় সমাস হবে। যেমন নীলম উৎপলম, নীল পদ্ম, পদ্ম একটা পুষ্প, তার পুষ্পের মধ্যেই তার রংটি নীল রয়েছে, আশ্রয় নীল রংটা সেটার মধ্যেই আশ্রিত রয়েছে, তাই অধিকরণটি একটির মধ্যেই থাকবে, সেগুলো কর্মধারয় সমাস হয়েছে। নীলম উৎপলম নীলোৎপলম, সুর পুরুষ সুর পুরুষ, সুর মানে হচ্ছে বীর পুরুষ, বীরত্ব তার পুরুষের নিজের মধ্যেই সহজাতভাবে রয়েছে, ওই পুরুষের গায়েই সেই বীরত্ব আশ্রিত রয়েছে, এইরকমগুলো হচ্ছে তৎপুরুষ সমাধিকরণ কর্মধারয়। সমান অধিকরণ যেখানে একই জায়গাতে যেটা আশ্রিত থাকে সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাসের যখন পূর্বপদ সংখ্যাবাচক হয় তখন তাকে দ্বিগু সমাস বলা হয়ে থাকে, সংখ্যা পূর্ব দ্বিগু, এরকম একটা সূত্র রয়েছে। তৎপুরুষ তথা কর্মধারয়ের সংজ্ঞাও অক্ষুণ্ণ এখানে রয়েছে। যেমন এখানে দ্বিগুর একটা উদাহরণ দিয়েছে, পঞ্চানম গবাম সমাহার পঞ্চগবম। এর অন্য উদাহরণ রয়েছে ত্রিফলা, ত্রয়ানাং ফলানাম সমাহার ত্রিফলা, ত্রিলোকি, ত্রয়ানাম লোকানাম সমাহার ত্রিলোকি ইত্যাদি এখানে রয়েছে। এরপরে যেটা বলা যায় চতুর্থ, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। অন্য প্রায়ের অন্য পদার্থ প্রধান ও বহুব্রীহি, এরকম বলা হয়েছিল। তো বহুব্রীহি শেষৌ বহুব্রীহি, এই অধিকারে যে সমাসের বিধান করা হয়েছে তাকে বহুব্রীহি সমাস বলা হয়। এই সমাসের যে সমস্যমান পদগুলো থাকবে সেইগুলো সেই ভিন্ন তৎসম্বন্ধ অন্য কোনো পদের অর্থ এখানে প্রধান হবে। সমস্যমান যেসব পদগুলো থাকবে সেগুলো ব্যতিরেকে অন্য কোনো পদ যেখানে প্রায় প্রধান হয়ে থাকে সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। যেমন পিতানি অম্বরানি যস্য পীতাম্বর, অম্বর মানে বস্ত্র, পিলে কাপড়, পিলে বলতে এখানে হলুদ কাপড়, হলুদ কাপড়, হলুদ কাপড়ে যিনি তিনি ভগবান শ্রীকৃষ্ণ। এখানে পীত এবং অম্বর এর দ্বারা ভিন্ন অন্য কোনো পদের প্রধানতা রয়েছে। যিনি, যিনি তিনি কে? তিনি হচ্ছেন কৃষ্ণ, যস্য যিনি। সমস্যমান পদ ছাড়াও অন্য পদেরও কেবল বিশেষণ, অন্য পদগুলি কেবল বিশেষণ হয়েই রয়ে যায়। অতএব বলা হয়ে থাকে যে সর্বোপসর্জন বহুব্রীহি, মানে বহুব্রীহি সমাসের উপসর্জন সব পদগুলোই উপসর্জন বা গৌণ হয়ে থাকে, কিন্তু অন্য পদটা যেখানে প্রায় প্রধান হয় সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। এখানে পিতানি অম্বরানি যস্য, পিতানি অম্বরানি প্রধান না হয়ে যস্য যার গায়ে রয়েছে, হলুদ বস্ত্র যার গায়ে রয়েছে সে কে? সে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে দুটি পদ মানে সমস্যমান পদ ব্যতিরেকে যেটা অন্য পদ যেখানে মূলত প্রধান হয় সে হচ্ছে বহুব্রীহি সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে কোনটা? চ এই অর্থে দ্বন্দ্ব সমাস হয়ে থাকে, চার্থে দ্বন্দ্ব, এরকম একটি সূত্র রয়েছে দ্বন্দ্ব, এর দ্বারা দ্বন্দ্ব সমাসের বিধান করা হয়েছে। দ্বন্দ্ব সমাসের এখানে দুটি, অর্থাৎ উভয় পদার্থ প্রধান, প্রায়েণ উভয় পদার্থ প্রধান দ্বন্দ্ব, বা দুইয়ের অধিক পদের যেখানে প্রায় প্রধানতা হয়ে থাকে, দুই বা দুইয়ের অধিক। যেমন হরিশ্চ হরশ্চ হরি হর, দুটি অর্থই প্রধান এখানে, তাই দ্বিবচনে হয়েছে হরিহরৌ। এখানে দুটি পদের অর্থই প্রাধান্যতা হওয়ার জন্যই দুটিতেই অন্বয় হয়েছে। যেমন বন্দে হরিহরৌ নিত্যম ভাবপাশ নিবৃত্তয়ে, এখানে বন্দে ক্রিয়াতে হরি এবং হর দুটি পদেরই অর্থেরই কর্মদ্বারা অন্বয় হয়েছে। সমাসে এই নামের একটা পরম রোচক উক্তি রয়েছে, খুব সুন্দর, এবং সেটা একটা ছোট্ট গল্পের মতো। দ্বন্দ্ব অস্মি দ্বিগুরপি চ গৃহে চ মে সততম অব্যয়ীভাব তৎপুরুষ কর্মধারয় জেনাহম স্যম বহুব্রীহি। আচ্ছা, কোনো একজন নির্ধন ব্রাহ্মণ সে রাজার দরবারে গিয়ে নিজের করুণ গাথাকে এইভাবে বর্ণন করছে। মানে কোনো একটা নির্ধন ব্রাহ্মণ যার ধন নেই কিছু নেই, এরকম একটা ব্রাহ্মণ তার যে গাধা তাকে রাজার দরবারে নিয়ে গিয়েছে এবং রাজার দরবারে গিয়ে তার নিজের করুণ গাথাকে বর্ণনা করছে কীরকমভাবে। হে রাজন, আমি দ্বন্দ্ব হুঁ। দ্বন্দ্ব সমাসের একটা নাম, কিন্তু ও বলছে আমি দ্বন্দ্ব হুঁ, মানে আমি একলা নয়, আমি একা নই, আমার স্ত্রী যে রয়েছে তারও আমি ভরণ পোষণ আমাকেই করতে হয়। আমি দ্বিগু রয়েছি, আমার ঘরে দুটি গরু রয়েছে যেগুলোকে আমি প্রতিদিন খাওয়াই, পরন্তু আমার এই দশা, মানে আমার এই দশা যে আমার কাছে নিরন্তর অব্যয়ীভাব, অর্থাৎ খরচ করার একটিও একটা সামান্যতম পয়সাও নেই। এই জন্য হে পুরুষশ্রেষ্ঠ, তৎকর্মধারয়, এরকম কাম করো বা এরকম কর্ম করো যার দ্বারা আমি বহুব্রীহি মানে অত্যন্ত ধনসম্পন্ন হয়ে যাই, এবং কেন এর দ্বারা খাওয়া এবং পান করার যেন কোনোদিনই অভাব না হয়। এই শ্লোকের দ্বারা এটাই বিশেষ রয়েছে যে এখানে ছয়টি সমাসের নাম চলে এসছে। এই শ্লোক অত্যন্ত প্রাচীন, এটা বলা হয়েছে রাজশেখরের যে কাব্যমীমাংসা রয়েছে সেখানে এই শ্লোকটি উদ্ধৃত করা হয়েছে। এইভাবেই এখানে পাঁচটি সমাসের সংক্ষেপে বর্ণনা রয়েছে। পরবর্তীকালে আমরা আরও ক্রমানুসারে এক একটি সমাসের বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী আলোচনা অন্য ভিডিওতে আলোচিত হবে। ধন্যবাদ।